চরমোনাইর পীর সাহেব, আসলে চরমোনাই পীর সাহেব বললে তো একজন বুঝায়, বলতে হবে চরমোনাই পীর সাহেব দ্বয়, মানে দুজন পীর সাহেব, বড় ভাই ছোট ভাই এরকম। তো তাদের নিয়ে আলোচনা সমালোচনা যেন থামছেই না। কিছু কিছু মানুষ চরমোনাই পীর সাহেবদেরকে, সাইয়েদনা হযরত ইউসুফ আলাইহিস সালামকে, তারা 11 ভাই ছিল, আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখছিল যেন তারকা, 11টা তারকা আর চন্দ্র সূর্য তাকে সেজদা করছে। তো ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম তিনি বুঝতে পারছিলেন, তিনি সবাইকে না করছিলেন, তিনি বলছিলেন তুমি কাউকে কথাটা বলো না। ছোট মানুষ বলে দিছিল, যার কারণে তার বিপদ হয়েছিল, তাকে কুয়ার ভিতরে ফেলে দিছিল 10 ভাই। অনেকে সেই 10 ভাইয়ের তুলনা করে বলল যে 10 দল মিলে চরমোনাই পীর সাহেবকে ফেলে দিয়েছে 1 লাখে। আসলে তারা তো একা নয়, চরমোনাই পীর সাহেবরা তো একা না, আগেই বলছি তারা দুইজন। তো সেজন্য এটার সাথে আসলে মিল করাটা কোনোভাবেই অনুচিত না, হ্যাঁ, এটার সাথে মিলে না। আর দ্বিতীয় কথা হচ্ছে চরমোনাই পীর সাহেব তিনি ফু দিয়ে 10 দলকে উড়িয়ে দিয়েছে, তার দল থেকে বের করে দিয়েছে 10 দলকে। এটা হলো আসল কথা। তাহলে তাদের মান সম্মান ইজ্জত বেড়ে যায় এবং তারা এটাকে খুব পিসফুলি খুব খুশি হয় এই কথাগুলো বললে। আর দ্বিতীয় কথা হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে অনেকে তুলনা করতেছে অনলাইনে, আপনারা দেখবেন যে কি আব্দুল্লাহ ইবনে উবাই বদরের যুদ্ধের সময় 300 জন নিয়ে পিছন থেকে ভেগে গেছে, সে ছিল মুনাফিক সর্দার। তো যার কারণে এই চরমোনাই পীর সাহেবরা 300 জন এমপি নিয়ে তারা ভেগে গেছে, অর্থাৎ 300 আসনে তারা নির্বাচন করবে, মজা না? যার কারণে অনেকে এটার সাথে এটা তুলনা করছে। আমি বলবো এর কোনোটার সাথে তুলনা করার কোনো প্রয়োজন নাই, বরং আমরা এখন আশা করব যে ইসলামী দল তাদের যে মতানৈক্য আছে, তাদের যে ইখতিলাফ আছে, তাদের ভিতরে মনের ভিতরে যদি কষ্ট কিছু ক্লেশ কিছু থেকে থাকে, সেগুলোকে দূর করে তারা আবার এক প্ল্যাটফর্মে এসে সবাই একসাথে নির্বাচন করুক, একটা ভালো সরকার গঠন করুক। চরমোনাইর পীর সাহেবদের পক্ষ থেকে যে কথাগুলো বলা হয় এটা হাস্যকর। কি হাস্যকর? তো প্রথম আলো একটা রিপোর্ট করছে যেখানে এই চরমোনাই পীর সাহেবদের রেশিও তুলে ধরছে 1%-এর কম, পার্সেন্ট 00 এরকম দিচ্ছে, যাতে 1% আসে না। তো আমিরে জামাত সেই সংবাদটা হয়তো বা ওনাদের কথা মতো এটা দেখাইছে, দেখেন এইটা কোনো মানে জরিপ হইল, এতে তাদের মনক্ষুণ্ণ হয়েছে। এই সামান্য বিষয়, এখানে তো আলোচনার অনেক সুযোগ ছিল, এখানে বায়াস করার সুযোগ ছিল, কত রকমের একটা হাস্যরসের ব্যাপার ছিল। প্রথম আলো রিপোর্ট মানে হাস্যরস। প্রথম আলো জাকসু নির্বাচনের আগে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আগে নির্বাচনের আগে তারা একটা রিপোর্ট করছিল না যে অমুক দলে এত পার্সেন্ট পাইবে, অমুক দলে অত পার্সেন্ট, 70-75%। কিন্তু বাস্তবে কি দেখা গেল? বাস্তবে দেখা গেল যে যারা জিতছে তাদের বলছিল যে 30% বা সামথিং কম বেশি এরকম, আর অন্যদেরকে বলছিল বহুত কিছু। কিন্তু বাস্তবে কি দেখা গেল? তার মানে ওদের রিপোর্ট এগুলা ভ্যালুলেস।
কিন্তু তাহলে চরমোনাই পীর সাহেবদের এই যে রিপোর্টটা তারা দাঁড় করালো কিসের ভিত্তিতে? এই ছবিটার ভিত্তিতে। এই দেখেন, চরমোনাই পীর সাহেবদের ছাত্র সংগঠন যে ইলেকশন করছিল তাতে কে কতটা ভোট পাইছে সেই রেশিও অনুযায়ী ওই 1%-এর কম বেশি হয়, হয়তো এটা করছিল, বুঝতে পারছেন? এখানে মনক্ষুণ্ণ হবার কিছু নেই। আপনারা মান অভিমান ভেঙে আপনারা একসাথে আবার ইলেকশন করেন, জাতি উপকৃত হবে।